আজকে নিয়ে চলে আসলাম আমাদের বিখ্যাত ধুমপাড়া চা বাগানের মেলা। তো চলে গেছিলাম, দেখো ধুমপাড়া চা বাগানের মেলা। লং ভিডিওটা সকলে দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে মেলাটা কীরকম আর কি কি খেলাম, কি দেখলাম। তো গিয়ে এই দিদিভাইয়ের সঙ্গে দেখা হয়েছে, দিদিভাইয়ের সঙ্গে দেখা করে খুবই ভালো লাগলো। এই দিদিভাইয়ের সঙ্গে পরিচয় ফেসবুক প্ল্যাটফর্মেই। আর এই দিদিভাই ভিডিও করে, এত সুন্দর ভিডিও হয়, সত্যি বলে বোঝাতে পারবো না। তো চলো, আমরা খেয়েছিলাম বেলপুরি, দু প্লেট নেওয়া হয়েছিল। আর এই যে ধুমপাড়া চা বাগানের মা, মা দুর্গা, তো ঠাকুরটাকে দেখিয়ে দিলাম। আর এই যে দেখো, আমরা অল্প কিছু ভিডিও আর ফটোশ্যুট করেছি, বেশি না। আর ওই যে মণ্ডপটা, আমি সম্পূর্ণ ভিডিও করিনি, কারণ মেলায় গিয়ে না ভুলেই যাই ভিডিও করার কথা। এপাশে ওপাশে দোকানগুলোতে কি আছে না আছে সেগুলোই দেখি। আর এই যে মাম্মাকে ড্রেসটা পরে কেমন লাগছে দেখো। আর বড়বাবু একটু বসে পড়েছিল। তারপরে এখানে ডিমের অমলেট খাওয়া হয়েছিল। এগরোল খাইনি, কারণ আগের দিন ধুমপাড়া মেলায় গিয়েছিলাম, সরি, আমাদের কুমারগ্রাম আর হচ্ছে দুর্গাবাড়িতে, ওখানে এগরোল খেয়েছি, তাই আজকে এগরোল খাইনি, ডিমের অমলেট খেয়েছিলাম তিনজনে তিনটে। আর এখান থেকে মাম্মা একটা খেলনা নিয়ে নিয়েছে। এখানে ঠাকুরগুলো খুবই সুন্দর ছিল। আর এই যে মেয়ে বসে পড়েছে এখানে খাওয়ার জন্যে। তো আজকে কিন্তু কারেন্ট নেই বন্ধুরা, আজকে যেহেতু প্রচুর বৃষ্টি বন্যা হলো, তাই মোবাইলে সেরকম চার্জও নেই, আর হচ্ছে নেটওয়ার্কেরও খুব সমস্যা। আর আমরা দেখো এরকমই এখন 12:30, 1টা মতো বাজে, তো এখন আমরা বাড়ি যাব। বৃষ্টি পড়ছে দেখেছো, এই যে বৃষ্টি পড়ছে। তোমাদের দাদাভাই হচ্ছে বাইকটা রেখেছে, ওই যে কি বলে টাকা দিয়ে যে রাখতে হয় টিকিট কাউন্টারে, এখন বাইকটা আনতে গেছে। আর মা মেয়েতে মিলে একটুখানি হাঁটছিলাম, আর এদিকে রাস্তাটা দেখাচ্ছিলাম প্যান্ডেলগুলো কেমন হয়েছে। আর তারপরে চলে এসেছি বাড়িতে, আস্তে আস্তে 1:30টা মতো বেজে গেছে। ঘুমাতে ঘুমাতে 2:30টার দিকে ঘুমিয়েছি সেদিনকে। আর এটা হচ্ছে আমাদের দুর্গাবাড়ি দুর্গাপুজো। দেখো কি সুন্দর নামটা মিলে গেছে না বলো তো, দুর্গাবাড়ি। এখানে কিন্তু প্রত্যেক বছর দুর্গাপুজো হয়। তো এই দুর্গাপুজোটা খুবই ভালো লাগে, কারণ বাড়ির পাশেই, যখন ইচ্ছে তখনই যাওয়া যায়। আর আমি পরেছিলাম মেখলা, দেখো মেখলাটা না মা দিয়েছিল, কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও। আর এবছর যে শাড়িটা নিয়েছি আমি পুজোতে, সেই শাড়িটা মানে একদিনও পরা হয়নি, কারণ এবছর অসুবিধার জন্য অঞ্জলি দিতে যেতে পারিনি, কারণ আমি অঞ্জলি দিতে পারবো না, তাই যেতে পারিনি। শাড়িও, নতুন শাড়িও পরা হয়নি। আর হচ্ছে রাতের বেলাতে গিয়েছিলাম দুদিন, তো তাড়াহুড়ো করে গেছিলাম, কারণ মেয়ের নাচ ছিল, নাচ করেছে প্রথম এবছর মেয়ে স্টেজ নাচ করলো।
তো দুর্গাবাড়িতে একদিন করেছে, কুমারগ্রামে গ্রুপ ডান্স করেছিল। তো তাড়াহুড়ো করে চলে গেছি, সেরকমভাবে নতুন শাড়ি পরে সাজুগুজু করে যাওয়ার একদমই সময় পাইনি। আর মেয়েকে না ছোট শাড়িটা আর আজকে পরাইনি, আমার একটা বড় শাড়ি পরিয়ে দিয়েছিলাম। ছোট শাড়িটা পরালে আরও ভালো লাগতো, বাট এটাই পরিয়েছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, আর সবাই like comment share করতে ভুলো না। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই পরিবারের সদস্য হয়ে পাশে থেকো। টাটা, ভালো থেকো বন্ধুরা। বৃষ্টি হচ্ছে।